ভাইরে ভাই, আজকের যে আইডি কালেকশন, আজকের আইডি কালেকশন 80 লেভেল, 29,000 লাইক, তার সাথে পেয়ে যাচ্ছে 500+ ভোল্ট কালেকশন, তার সাথে 14টা ইভোগান ম্যাক্স, 14টা ইভোগান রয়েছে, তার ভিতরেও মোটামুটি সবগুলো ইভোগান 4 5 3 লেভেল করে। তো ওয়ান অফ the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলে যাচ্ছে প্রোফাইলে 80 লেভেল দেখতে পাচ্ছেন, মোটামুটি গোল্ডেন প্রোফাইল, 50% গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, 50% গোল্ডেন প্রোফাইল, তার সাথে 29,000 লাইক। তো দেখতে ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে 321টা, হেডে কালেকশন রয়েছে 321টা। স্কার্ভ স্কিন মানে মার্কসের স্কিন রয়েছে প্রায় হলো যে কয়টা 224টার মতো রয়েছে দেখতে পাচ্ছেন। তো বুইয়া লাইট পাসের বান্ডেল থেকে শুরু করে মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন ব্রাদার। তো এখন চলে যাবো ফেসের স্কিন মোটামুটি 68টার মতো, ভোল্ট কালেকশন 508টার মতো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সব ইউজ পরিমাণে সেরা সেরা বান্ডেল দেখতে পাচ্ছেন। ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে যেসব আর্থিকগুলোর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে মিস্ট্রি শপের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, এটা হলো মিস্ট্রি, এইটা মিস্ট্রি শপের বান্ডেল। তার সাথে আর কি কি বান্ডেল রয়েছে, এটা হলো ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে সেরা একটা বান্ডেল, জেলার বান্ডেল রয়েছে, র্যাম্পেজ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এই বান্ডেলটা আমার খুব ভালো লাগে। তার সাথে এখানে বুইয়া লাইট বাসের বান্ডেল পেয়ে যাচ্ছে কিছু, তার সাথে ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু ইনকিউবেটর বান্ডেল থেকে শুরু করে মোটামুটি যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখে দেবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন এই বান্ডেলগুলো রয়েছে, যেখানে যে সকল বান্ডেলগুলো খুবই ভালো সুন্দর সেগুলো একটু আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে যে সকল বান্ডেলগুলো এগুলো রয়েছে, ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, লাইট পাসের বান্ডেল রয়েছে, ডেভেল হান্টারের বান্ডেল রয়েছে, লাইট পাসের বান্ডেল, ডায়মন্ড রয়্যালের বান্ডেল দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি ইউজ, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি টি শার্ট, তার সাথে black T shirt, white T shirt রয়েছে এখানে, সেটাও দেখানোর চেষ্টা করছি। ভ্যানামার বান্ডেলও রয়েছে, ডায়মন্ড রয়্যালের বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। ডক্টরের বান্ডেল নেই, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল না, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে বানিয়রের বান্ডেলও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো জার্সি, টি শার্ট, টুকটাক কালেকশন যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এগুলো টি শার্ট। তো ফুল বান্ডেল চলে যাবো, ফুল বান্ডেলে কী কী রয়েছে। ফুল বান্ডেল মোটামুটি 13টার মতো ফুল বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি 13টা ইমোট রয়েছে, প্রায় কয়টা 81টার মতো দেখতে পাচ্ছেন। অ্যানিমেশন 6টা রয়েছে। তো ওয়াপন কালেকশনে চলে যাবো। ইভো ওয়াপন, ইভো M4 মানে ইভো গান রয়েছে প্রায় 14টার মতো, অলমোস্ট সবগুলো তিনটা 3 to 5 6 level করে দেখতে পাচ্ছেন। তো এখন চলে যাবো M41, Evo M41 level 3, তার সাথে 14টার মতো M41 skin রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো একে লেভেল 6, তার সাথে একে এর মোটামুটি 6টার মতো স্কিন পেয়ে যাচ্ছে আমরা। M14-এর মোটামুটি 7টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো স্কার লেভেল 5, তার সাথে স্কারের মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রোজা, ইভো গ্রোজা লেভেল 3, তার সাথে ডাবল রেট অফ ফায়ারের গ্রোজার স্কিন রয়েছে, তার সাথে লেজেন্ডারি গান স্কিন রয়েছে আরও 3টা 4টার মতো গ্রোজার দেখতে পাচ্ছেন। তো ইভো ফার্মাস লেভেল 3, তার সাথে এখানে ফার্মাসের লেজেন্ডারি গান স্কিনের সাথে ইউজ কালেকশন। ইভো XM8 level 4, তার সাথে এখানে মোটামুটি টুকটাক যে সকল কালেকশনগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ইভো AN94 level 2, তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন। প্লাজমা AUG legendary গান স্কিন দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর ইভো প্যারাফেলে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে তেমন কোনো কালেকশন নেই। এসকেএস ড্রাগন এগুলো টুকটাক যখন কালেকশনগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো M60-র মোটামুটি এগুলো টুকটাক কালেকশন। তো ইভো UMP নেই, তার সাথে এটা রয়েছে লেভেল 4 UMP-র মোটামুটি 15টার মতো স্কিন রয়েছে। ইভো MP5 level 2, তার সাথে MP5-এর 12টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 6, তার সাথে এটা রয়েছে লেভেল 2, তার সাথে এখানে MP40 use collection দেখতে পাচ্ছেন। P90-এর লেজেন্ডারি গান স্কিন কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। P90-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি একটা দুইটা তিনটার মতো দেখতে পাচ্ছেন। তো মোটামুটি ইউজ কালেকশন P90-র। আর থমসনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা দেখতে পাচ্ছেন, 7টার মতো স্কিন। ভ্যাক্টরের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই। ইভো M10 level 3, এটা রয়েছে লেভেল 3, দোনোটাই লেভেল 3 দেখতে পাচ্ছেন। ইভো M10 দোনোটাই লেভেল 3, একটা লেভেল 8 করা যায়, একটা লেভেল 3 করা যায়। ইভো 2 শটার হলো যে লেভেল 2, তার সাথে এখানে 2 শটার লেজেন্ডারি গান স্কিন যেগুলো রয়েছে, ম্যাক্স 7-এর লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই ছিল আজকের আইডির কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। ফিসের স্কিন দেখতে পাচ্ছেন 4টার মতো রয়েছে, আর ওয়াল স্কিন রয়েছে প্রায় 26টার মতো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করা হয়, তো অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।